হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আমি অস্থির বাঙালির অস্থির সব কর্মকাণ্ড নিয়ে। তাই মন খুলে হাসতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো ভিডিও শুরু করি এই দুই ভাইকে দিয়ে, এদের গানটা আগে শুনে নাও।
गर्लफ्रेंड ना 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 ना, तू मेरी गर्लफ्रेंड, ओ मैनू कहंदी ना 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 ना, ते जा मेरी गल तू सुन ले, ओ मैनू कहंदी ना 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 ना, तू मेरी गर्लफ्रेंड, ओ मैनू कहंदी ना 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 ना, रुक दे जा मेरी गल तू सुन ले, ओ मैनू कहंदी ना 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 ना।
ना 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 मैं तेरा बॉयफ्रेंड मैं तेरा बॉयफ्रेंड कुड़ी देख के टली में क्या डांस
कुड़ी देख दारू पींदी वाड़ी करेगी ना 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 ना, रोमांस करेगी ना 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 ना, मैं तेरा बॉयफ्रेंड तू मेरी गर्लफ्रेंड, ओ मैनू कहंदी ना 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 ना, रुक।
এ এবার এবার থাম, মানে কোন গানের মধ্যে কোন গান ঢুকাই দাস। থাম, তোরা বুঝছি তোরা অনেক ভালো গান গাইতে পারো, সেবার যা, ধন্যবাদ ভাই, আর গান গাইতে হবে না। দুই ভাই যে গান শুনাইলো, গান শোনার কাজ নাই, তার চেয়ে এই ভাবির রান্না দেখে চলেন।
মাছ ভাজার আগে হলুদ মাখানো হয়, ঠিক তেমনি বিয়ের আগে হলুদ মাখানো হয় জীবনটাকে একেবারে ভাজা ভাজা করে দেওয়ার জন্য।
আমি তো বিয়ে করিনি তাই জানি না এই ভাবি সত্যি বলছে না মিথ্যা। আপনি বিবাহিত হলে কিন্তু অবশ্যই জানাবেন এই ভাবি সত্যি বলছে নাকি মিথ্যা। আর এই দিকের এই দুই বোন স্বাস্থ্যসম্মত পায়খানার স্ল্যাবের উপরে চালতা মাখাইয়া খাইতেছে। আপনিও খাবেন নাকি? তাহলে কিন্তু অর্ডার করতে হবে, ভয় নাই, তারা ফ্রিতে হোম ডেলিভারি দিয়ে দেবে। আর এই ভিডিওটা দেখে আমার কিচ্ছু বলার নাই, এটা কোনো হাসির নয়, একটা কষ্টের ভিডিও। কারণ আমি তো বুঝি সিঙ্গেলদের কষ্ট, কারণ আমার তো কেউ নাই, আমার তো গার্লফ্রেন্ড, বউ, ভাবি কেউ নাই। আছে কতগুলা কামিনা বন্ধু যারা কারণে অকারণে সারাদিন শুধু ট্রিট চায়। ওদেরকে শায়েস্তা করার উপায় পেয়ে গেছি এই ভিডিওতে। আপনিও যদি আমার মতো গরিব হন তাহলে এইভাবে বার্থডে সেলিব্রেশন করতে পারেন, তাহলে কোনো খরচ হবে না। আর এই নাচ দেখে আমার এক্সট্রা কিচ্ছু বলার দরকার নাই, লিজেন্ডরা এমনিতেই বুঝে যাবে এখানে স্পেশাল কি আছে। আপনি কি বুঝলেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এদিকে ওপার বাংলার পিসি যা বলে তাই ভাইরাল হয়ে যায়, যেমন এই ভিডিওটা দেখুন।
শরীরটাকে যত নাড়াবেন, পাটাতে যত হাঁটবেন, আপনার মাথা তত হাঁটবে। হৃদয়টাকে যত দোলাবেন, আপনার হৃদয়ে সংস্কৃতি খেলা করবে।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।